বারোশো পঁচাত্তর বঙ্গাব্দের তেইশে রবিবার আমার বিয়ের দিন আমার স্বামী জ্যোতিরেন্দ্রনাথকে শুধু রূপবান বললে কম বলা হয় চেহারা থেকে যেন ঠিকরে পড়ছে রুচি আর সম্ভ্রম জেগেছিল খুব। অন্য অনুভূতি হওয়ার বয়সই হয়নি তখন পুকুর ছোট্ট চৌহদ্দী থেকে হঠাৎ করে সাত সমুদ্রের ঢেউয়ের মাঝে এসে পড়লে যেমনটা হয় ঠাকুরবাড়ির বউ হয়ে আসার পর এমনই দশা হয়েছিল বিশাল বাড়িতে মন খুলে দুটো কথা বলার জন্য হাসফাস করতে যে নতুন বৌঠান সে অবশেষে একজন বন্ধু পেল রবি আমি সত্য তোমার বই পড়তে ইচ্ছে করে না সে করলেই হলো টংসার করতে হবে না আমি পড়ে শুনো পাল লয়ে যায় মাঠে শিশু রবি এবার আমি খাতা কি হচ্ছে কি নতুন বৌঠান তুমি সারা চুপচাপ বসে থাকবে আমার মোটেই ভাল লাগছে না তুমি সমস্ত জায়গায় কাটাকুটি করে দেবো কিন্তু তুমি শুনবে কি লিখেছে শোনাও ওরে ভাবনা রে কি হাওয়ায় মা তাল দোলে ম না দরলে আকা রণ হাড়সে ও ভাব না কি হাওয়ায় মাতাল দলে ম না দরলে আকা আজ তোমার জন্মদিন তো আমি ভুলে দি তবি নিরামিকে একবার দেখতে যাব কথা দিয়েছে। আমাদের পছন্দ হয়েছে